সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি যখন গ্রামে আসি তখনই আপনাদেরকে কৃষি সম্প্রসারণ সম্পর্কে অবগত করে থাকি। যেহেতু আমি গ্রামের ছেলে, তাই কৃষি কাজটাকে আমি অনেকটা ভালোবাসি। তাই আজকে সকালে হাঁটতে হাঁটতে আমি এসে পড়লাম আমার হাওরে। হাওরে এসে দেখলাম যে একটা বিশাল বিশাল বড়, এটাকে বলে মরিচের ক্ষেত। এই মরিচের ক্ষেতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এবং কত টাকা লাভবান হয়েছে, দুইজন কিশোর রয়েছে, তাদের সাথে কথা বলে আমি একটু শুনি তো আসলে কি আদৌ কৃষি জমিতে লাভ লাভবান হয় কিনা কৃষকে। আসসালামু আলাইকুম ছোট ভাইরা।
আসসালামু আলাইকুম। তো আমি বলতেছি যে কৃষিক্ষেতে কৃষিক্ষেতের যে অবস্থা, তো কৃষিক্ষেতের যে অবস্থা অনেক টাকা কৃষিক্ষেতের যে অবস্থা অনেক টাকা খরচ হয়েছে। তো প্রায় দুই কাঠা ক্ষেতের মধ্যে প্রায় সত্তর হাজার টাকা খরচ হয়েছে। তো এখন পর্যন্ত দুইবার তুললাম, তো বিক্রি হয়েছে মাত্র তিরিশ হাজার টাকা। তো এখন তো মরিচের দাম কমে গেছে, এখন পনেরো টাকা ষোলো টাকা কেজি মরিচ এভাবে চলছে। তো আমাদের মনে হয় না আর ভবিষ্যতে কৃষিকাজ করা হবে। ওইভাবে যদি করতে হয় তাহলে তো আমাদের আম- আমরা কি খাবো আর আর আমাদের পরিবারে কি খাবে? আমাদের যেভাবে চলছে এভাবে আর তো মনে হয় না, এভাবে অনেক লস হয়ে যাচ্ছে। তো এখন তো মরিচ খুব উম, কম দামে বিক্রি হচ্ছে, তো বাজারে ম- ম- মরিচ খুব টানছে না। তো মরিচ ক্ষেতের যে খা- কাটনি মানে যেভাবে কেটে করতে হয়, তো অনেক কষ্ট হয়, বাঁশ বাঁচতে হয়, গাছ গাছের চারা মানে কিনে আনতে হয়, বুনে অনেক কষ্ট হয়। তো মরিচ আবার তুলাইতে পাঁচ টাকা কেজি দিতে হয় তাদেরকে। তো এভাবে যদি চলতে থাকে তো আমাদের তো অনেক লস হবে। তো আমি চাই যে আম- আবার মরিচের দাম কিভাবে বাড়বে তো আমি জানি না। তাদের মরিচ যদি বাইরে পাঠানো হয় তাহলে মনে হয় কৃষি পণ্য উম, কৃষকরা অনেকটাই আহ, স্বস্তি পাবে এবং কৃষকরা অ- অ- অনেকটাই মনে সাহস পাবে এবং ভবিষ্যতের দিকে আরো কৃষকরা এগিয়ে যাবে। তো সবাইকে আসসালামু আলাইকুম।
যদি সিন্ডিকেট না থাকে তাহলে কি তোমরা ভালো ফসল ফসলের ন্যায্য মূল্য পাবে কিনা?
সিন্ডিকেট না থাকলে সিন্ডিকেট না থাকলে তো আমরা ন্যায্য মূল্য পাবো কিভাবে? সিন্ডিকেট না থাকলে আমরা ন্যায্য মূল্য তো পাবো না।